আপনি নিশ্চয়ই জানেন, রমাদান মাসে একটি উমরাহ পালনের ফজিলত একটি হজের সমান।
কল্পনা করুন, যদি এমন এক রাত আসে যা হাজার মাসের চেয়েও উত্তম, লাইলাতুল কদর।
আর আপনি যদি থাকেন সে রাতে পৃথিবীর সবচেয়ে বরকতময় স্থানে, মসজিদুল হারামে, তবে কেমন হয়?
আমাদের জীবন ছুটে চলে দায়িত্ব, কর্মব্যস্ততা, পরিবার, সামাজিক চাপের ভেতর দিয়ে। কিন্তু শেষমেশ এই সব কিছুই পেছনে পড়ে থাকবে, চলে যাবে শুধু আমল।
তাই চলুন, এই রমাদানে সব কিছু একপাশে রেখে আল্লাহর ঘরে ফিরে যাই।
চোখের জলে ভাঙা মনে হৃদয়ের গভীর থেকে ডাকি, হে আল্লাহ, আপনি আমার গুনাহ ক্ষমা করে দিন।
এবার সময় এসেছে একটি সত্যিকারের সফরে যাত্রা করার, আত্মার সফর, ক্ষমার সফর, ইমানের সফর। আপনার এই সফরের বিশ্বস্ত সহযোগী হিসেবে পাশে রয়েছে obokash.com।